আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, সকলকে আমন্ত্রণ জানাই মেডিকো পেজ থেকে ধারাবাহিকভাবে সম্প্রচারিত লাইভ প্রোগ্রাম সফলদের স্বপ্নের পথ ধরে সফলদের গল্প সিজন 6 এপিসোড 52 এ সঞ্চালনার দায়িত্বে আছি আমি উম্মে হাবিবা সেতু, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এবং মেডিকোতে আছি ইনস্ট্রাক্টর হিসেবে ফিজিক্স ডিপার্টমেন্টে। আমাদের এই অনুষ্ঠানে বরাবরের মতনই আমরা আমন্ত্রণ জানাই সেই সব অনন্য অদম্য মেধাবী মুখদের যারা মেডিকেল ভর্তি পরীক্ষার মতো এত প্রতিযোগিতামূলক একটি পরীক্ষায় অংশগ্রহণ করে চান্স প্রাপ্ত হয়েছে। শুনি তাদের সাফল্যের গল্প, শুনি তাদের পরিশ্রমের গল্প। আজকের অনুষ্ঠান তার ব্যতিক্রম নয়। আমাদের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে আমাদের সাথে যুক্ত হয়েছে দুইজন মেধাবী মুখ। আমাদের সাথে আছে আতিয়াতুল জান্নাত, জাতীয় মেধায় ৫১২তম চান্স প্রাপ্ত হয়েছে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে এবং প্রাক্তন সিরাজগঞ্জ সরকারি কলেজ। আমি অনস্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি আতিয়াকে। এবং আমাদের সাথে আরো আছে রিফা সানজিদা, জাতীয় মেধায় ৬১২তম চান্স প্রাপ্ত হয়েছে স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে এবং প্রাক্তন রাজবাড়ী সরকারি কলেজ। আমি অনস্ক্রিন আমন্ত্রণ জানাচ্ছি রিফাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। শুরুতেই তোমাদের দুজনকে অসংখ্য অভিনন্দন, মেডিকেলে চান্স প্রাপ্ত হয়েছে। মেডিকেল পরিবারের পক্ষ থেকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। কেমন আছো তোমরা?
জি আপু, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি প্রথমে আতিয়ার কাছে জানতে চাইবো, এই যে মেডিকেলে চান্স পেলে এখন দিনকাল কেমন যাচ্ছে? চান্স পাওয়ার আগের আর পরের এখনের কি অবস্থা?
আপু আগে একরকম, এখন আরেক রকম।
অনেক ভালো যাচ্ছে। অনেক টেনশনে ছিলাম, পরীক্ষা কেমন হবে না হবে, এত চাপ পড়াশোনার। তো এখন অনেক রিল্যাক্স লাগছে। আর মানে একটা স্বপ্ন ছিল মেডিকেল হয়েছে, এখন অনেক ভালো লাগছে।
হুম, আগের মতো কিছু টেনশন নাই।
আচ্ছা, আমি রিফার কাছে জানতে চাইবো, এই যে যখন রেজাল্টটা পেলে, রেজাল্টটা হাতে পেলে, তখনকার অনুভূতিটা কেমন ছিল?
আপু, অনুভূতি আসলে বলার মতো ছিল না, কারণ হচ্ছে যেহেতু মেডিকেলের মতো এত স্টুডেন্ট ছিল, যেখানে ১.৫ লাখ প্রায় এক্সাম দিয়েছে, এদের মধ্যে থেকে মানে চান্স পাওয়া তো আসলে মানে স্বপ্নের মতো একটা ছিল। প্রথমে তো মানে যখন এক্সাম দিয়েছি তখন কি হবে না হবে একটা টেনশন কাজ করেছিল, কিন্তু পরবর্তীতে যখন রেজাল্ট দেখলাম তখন তো মানে বলার ভাষাই ছিল না যে আমি চান্স যে পেয়েছি, ভাবতেই পারতেছিলাম না যে চান্স পেয়েছি। পরে কিছুক্ষণ একটু চুপচাপ ছিলাম, পরে দেখলাম যে না, আসলে আমার মেরিটটা আসছে। আর আম্মুকে তো সবসময় প্রথমে জানিয়েছি, আম্মু তো অনেক খুশি হয়েছে, কারণ আম্মু মনে করেছিল যে হয়তো চান্স হবে, আম্মুর একটা বিশ্বাস ছিল, সেটা আমি রাখতে পেরেছি, তো খুবই ভালো লেগেছে।
আচ্ছা, আতিয়ার কাছে আমার সেই একই প্রশ্ন, যখন রেজাল্টটা হাতে পেয়েছো, যখন দেখলে যে তুমি ৫১২তম হয়েছো, তখন তোমার কেমন অনুভূতি ছিল?
তো যেদিন রেজাল্ট দেয় ওদিন আমি মানে সারাদিন শুনতেছি যে রেজাল্ট দিবে দিবে, ঘুমিয়ে গেছিলাম আমি। তারপরে আম্মু আমাকে ফোন দিয়ে বললো যে রেজাল্ট দিছে দেখো। তারপরে আমি দেখলাম ওয়েবসাইটে যে সার্চ দিলাম, দেখলাম ৫১২তম। প্রথমে একটু অবিশ্বাস্য মনে হলো, তারপর দেখলাম আলহামদুলিল্লাহ চান্স পেয়েছি।
<chuckles>
তারপরে বাসায় ফোন দিলাম, মানে এটা একদম স্বপ্নের মতন আসলে।
হুম, হুম। আচ্ছা আচ্ছা, আতিয়ার কাছে আমি এরপর জানতে চাইবো, এই যে মেডিকেলে কেন, মেডিকেলে আসার ইচ্ছাটা তোমার কেন হলো? ডাক্তার হওয়ার স্বপ্নটা কি শুরু থেকেই ছিল, ছোট থেকেই, নাকি কোনো একটা গল্প আছে এর পিছনে?
ছোট থেকেই ছিল মূলত। আমার আম্মুরও অনেক ইচ্ছা ছিল, মানে আমার ফ্যামিলির সবারই ইচ্ছা ছিল যে ডাক্তার হব। ফ্যামিলিতে সেরকম কেউ ডাক্তার নেই, তো সবারই ইচ্ছা ছিল।
হ্যাঁ।
আর আমারও বিজ্ঞান, ফিজিক্স এগুলো ভালো লাগতো, তো সেই থেকে একটু ইচ্ছা ছিল ছোট থেকেই যে ডাক্তার হব।
আচ্ছা রিফা, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তোমার এই ডাক্তার কেন হতে চাওয়া, কেন ইচ্ছা হলো, কেন মেডিকেলে আসবো, মেডিকেলে পড়বো?
আপু, মেইনলি হচ্ছে আম্মু আমাকে ছোটবেলা থেকে বারবার সবসময় বলতো যে ডাক্তার হবা, ডাক্তার। আর আমার রেজাল্ট সবসময় ম্যাক্সিমাম টাইমে আমি ভালোই করতাম। তো আম্মুর ফ্যামিলিতে অনেক ডাক্তার আমার আছে, আমার মামাও ডাক্তার, আমার খালাতো বোনও ডাক্তার, মানে অনেক ডাক্তার আছে। তো আম্মু তার জন্য চাইতো যে তুমি যদি ডাক্তার হও সেক্ষেত্রে আমাদের অনেক হেল্প পাবা, মানে যেহেতু ফ্যামিলিতে অনেকেই ডাক্তার আছে তার জন্য তুমিও ডাক্তার হও। তো আম্মু আমাকে ইন্সপায়ার করছে, আম্মুর ইন্সপায়ার অনেক বেশি হেল্প করছে আমাকে এখানে আসার জন্য। আম্মুর জন্যই এখানে আসতে পেরেছি। আর ছোটবেলা থেকে আমারও ইচ্ছা ছিল, তবে আমার ম্যাথটাও অনেক ভালো লাগতো বায়োলজির পাশাপাশি। আমি আম্মুকে বলছিলাম যে আমি যদি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিই আমার ওটাও খারাপ হবে না। পরে আম্মু বলছে যে না, তুমি বায়োলজি তো তোমার এমনি পারো তুমি, তো তার জন্য তুমি মেডিকেলের দিকেই আসো। সেইখান থেকেই এখানে আজকে আসা।
আচ্ছা, ঠিক আছে। তো তোমরা দুইজনই ফার্মগেট ব্রাঞ্চে ছিলে আমাদের। তো হচ্ছে রিফার কাছে আমি জানতে চাইবো যে মেডিকোর সাথে যে শুরু থেকে চলা বা মেডিকো তোমাকে কিভাবে তোমার প্রিপারেশন নিতে সাহায্য করেছে, কোন জিনিসগুলো তোমার কাছে বেশি হেল্পফুল ছিল, বা তুমি কি মনে করো মেডিকোর এই ব্যাপারগুলো নিয়ে?
আচ্ছা আপু, আমি হচ্ছে ফার্মগেট ব্রাঞ্চে ক্লাস করতাম। ফার্মগেটের আমি সবগুলো ক্লাসই করেছি একদম, মানে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত যতগুলো ক্লাস ছিল, যতগুলো এক্সাম ছিল সবগুলোই করেছি। আর ওদের অনলাইনে যে এক্সাম গুলো ছিল আমি ওগুলোতেও রেগুলার পার্টিসিপেট করতাম। মেডিকেল ফার্স্টে যেই একটা রুটিন দিয়ে দেয়, ডেইলি রুটিন, ওটা আমাকে অনেক হেল্প করেছে। কারণ ডেইলি রুটিনে ওখানে ক্লাস যদি থাকে সেদিন আমি কতটুকু পড়বো, ক্লাস যখন ছিল না আমি তখন কতটুকু পড়বো, একদম সবকিছু সাজানো গোছানো ছিল। ওখানে আমি কখন খাবো, কখন ঘুম থেকে উঠবো, একটা প্রিপারেশন কেমন হওয়া উচিত একটা স্টুডেন্টের জন্য, সবকিছু অনেক গোছানো ছিল। ওটা আমাকে অনেক হেল্প করেছে। আর পাশাপাশি মেডিকেল টিচার্সরা তো সবসময় অনেক হেল্পফুল ছিল। আমি যখনই কোনো কিছু একটা মানে পারতাম না, ওখানে কিউএনএ সার্ভিস যেটা ছিল, কিউএনএ সার্ভিসে আমি সবসময় আমার অনেক কোয়েশ্চেন গুলো দিতাম। এছাড়াও মেডিকেল ভাইয়ারা আমাকে অনেক কল দিত যে কোনটা সমস্যা হয়েছে বা কোনোটা পারতেছি না, সেটাও আমাকে অনেক হেল্প করেছে। আবার মেডিকোর যে টিচার্সরা ছিল ওনারা সবসময় সবকিছু অনেক বুঝিয়ে দিয়ে দিত ক্লাসে, যার ফলে বাসায় এসে খুব যে এফোর্ট দিতে হতো সেটা না। আর মেডিকোর যে বইগুলো ছিল ওগুলো অনেক ভালো ছিল।
আচ্ছা, আতিয়ার কাছে আমার একই প্রশ্ন, তুমি যে শুরু থেকে মেডিকোর সাথে ছিলে, মেডিকোর ক্লাসগুলো তোমাকে কিভাবে হেল্প করেছে বা মেডিকোর যে তোমাকে সার্ভিস গুলো দেওয়া হতো, তো মেডিকোর এই জিনিসগুলো তোমাকে কিভাবে প্রিপারেশন নিতে সাহায্য করেছে?
মেডিকোর ক্লাসগুলো এক কথায় আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। মানে মূলত আমি মেডিকোতে ভর্তি হয়ে এই ক্লাসের জন্যই। মেডিকোর ক্লাসগুলো করার পরে বাসায় যেয়ে পড়াটা অনেক সহজ হয়ে যায়। বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি মেইন বই যে রিডিং পড়া, এগুলো আসলে একটু কঠিনই পড়া, মানে একটু এলোমেলো টাইপের। ক্লাস অনেক ভালোভাবে গুছাই দিত। আর আমাদের প্রতিদিনই 100 মার্কের এক্সাম হতো, এই জন্য আমাদের পুরা বই মোটামুটি ভালো মতো খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে সেখান থেকে প্রশ্ন অ্যান্সার করা লাগতো। আবার হচ্ছে যাতে আমরা ডেইলি পড়াশোনা করি সেজন্য অনলাইনে এক্সাম সিস্টেমটাও ছিল। আর এক্সামের প্রশ্নগুলো আমার সত্যি বলতে খুবই ভালো লেগেছে। সেই ভাইয়াদের কিউএনএ সার্ভিস, তারপর তারা ফোন দিয়ে আমাদের প্রায় খোঁজ খবর নিত যে কোথাও কোনো সমস্যা হচ্ছে নাকি, সমস্যা হলে তা ওই মেন্টরদের সাথে যোগাযোগ করার কথা বলতো। মূলত আমার কাছে ওভারঅল পুরো সার্ভিসটা অনেক বেশি ভালো লেগেছে। তবে ক্লাস বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আতিয়া, তুমি এই প্রিপারেশনের টাইমে কোন বইগুলোকে বেশি ফলো করতে? তোমার জন্য ফার্স্ট রাইটার বুক কি ছিল, সেকেন্ড রাইটার বা এক্সট্রা রাইটার বুক হিসেবে তুমি কি ফলো করতে?
ফার্স্ট রাইটার বই হিসেবে আমি ফলো করতাম বায়োলজির জন্য ওই জুলজি হচ্ছে কাজী আজমল স্যারের বই, বোটানি হাসান স্যারের বই, তারপরে ফিজিক্সে আমির ইসাক স্যারের বই, কেমিস্ট্রিতে হাজারি নাগ স্যারের বই, এগুলো হচ্ছে মূলত পড়তাম ফার্স্ট রাইটারের বই হিসেবে। আর সেকেন্ডারি রাইটার হিসেবে আমি বায়োলজির ক্ষেত্রে আলিম স্যারের বইটা ফলো করতাম, মানে আমাদের মেডিকো থেকে দাগিয়ে দিত সেই অংশটুকু পড়তাম।
হুম
আর কম্পিউটার ছিল মেডিকোর, ওইগুলা হচ্ছে আমি পড়ে যাইতাম এক্সাম, কারণ ওখানে অনেক সুন্দর করে সবকিছু এক্সট্রা রাইটারের তথ্যগুলা বা বিভিন্ন ট্রিক্স শেয়ার করা থাকতো, তো ওইগুলা পড়তাম।
হুম হুম হুম। আচ্ছা
মেডিকোর যে প্র্যাকটিস বুক ওইটাও আমি একটু সময় থাকলে দেখার চেষ্টা করতাম প্র্যাকটিসের জন্য।
আচ্ছা আচ্ছা, রিফার কাছে আমার একই প্রশ্ন, তোমার জন্য হচ্ছে তুমি ফার্স্ট রাইটার বুক হিসেবে কি দেখেছিলে, সেকেন্ড রাইটার বা এক্সট্রা ইনফরমেশন হিসেবে তুমি কিভাবে পড়াটা গুছিয়ে নিয়েছিলে?
আমি বায়োলজির জন্য হচ্ছে জুলজি আজমল স্যার এবং বোটানির জন্য হাসান স্যারের বইটা দেখতাম। আর পাশাপাশি হচ্ছে আলিম স্যারের বইটা দেখতাম, বিশেষ করে বোটানির জন্য। আর বোটানির জন্য আজিবুর রহমান স্যারের বইটাও আমি দেখেছি। আর ফিজিক্স কেমিস্ট্রির জন্য তো ফিজিক্স ইসাক স্যারের বই, ওটাই শুধু পড়েছি আমি। আর তপন স্যারের বই থেকে শুধু অনুশীলনী যে এমসিকিউ গুলো ছিল ওগুলো পড়তাম। আর ইসের জন্য কেমিস্ট্রির জন্য শুধুমাত্র হাজারী নাগ স্যারের বই পড়েছি।
তুমি রিফা, তুমি জিকে ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে? বা জিকে ইংলিশ তো হচ্ছে দেখা যায় যে আলাদাভাবে একটু পড়তে হয়, তুমি কিভাবে পড়েছো?
আচ্ছা আপু, আমি জিকে ইংলিশ আসলে যেটা আমাদের প্রতি রুটিনে ক্লাস লেখা থাকতো ওই রুটিনটা অনুযায়ী আমি আগের দিন একটু দেখে যেতাম, প্লাস পরের দিন যে মানে ক্লাস করার পরে এসে আবার ওটা একটু দেখতাম। মানে প্রত্যেক দিনই আমি জিকে এবং ইংলিশটা আমি কন্টিনিউ করতাম। আর শুধুমাত্র মেডিকেল যে বই ছিল ওই বই থেকেই আমি হচ্ছে জিকে এবং ইংলিশ পড়েছি। আর স্পেশালি ইংলিশটা অনেক ভালো ছিল, ইংলিশে প্রচুর পরিমাণে প্র্যাকটিস ছিল। এই প্র্যাকটিসটা আসলে অনেক হেল্প করছে, কারণ এই প্র্যাকটিসটা অনেক ইম্পর্টেন্ট। কারণ যে বৃত্ত ভরাট গুলো ওগুলো প্রত্যেকদিন ইংলিশের উপর আমাদের অনেক মানে জোর দেওয়া ছিল। আর জিকের জন্য শুধুমাত্র মেডিকেল বই ফলো করেছি।
আচ্ছা। আতিয়া, তোমার কাছে আমার একই প্রশ্ন, তুমি জিকে ইংলিশের প্রিপারেশনটা কিভাবে নিয়েছিলে?
জিকে ইংলিশ মূলত প্রতিদিনই কিছু কিছু করে পড়েছি। মেডিকোর যে বই ছিল সেই বই থেকে জিকে ইংলিশ আমাদের নিয়মিত পড়া দেওয়া থাকতো, সেগুলো পড়তাম। আবার ইংলিশ জিকের জন্য আমাদের নির্দেশনামূলক ক্লাস নেওয়া হতো, সেই ক্লাসগুলা বিশেষ করে ইংলিশের ক্লাসগুলো তো অনেক ভালো ছিল। আর ইংলিশ বইটা আমার কাছে অনেক গোছানো লেগেছে। মানে এখন তো আমাদের মানে অ্যাডমিশন টাইমটা তো অনেক সংক্ষিপ্ত, এই টাইমে যতটুকু দরকার ততটুকু দিয়েই অনেক ভালো মতো সাজানো আছে বইটা, প্র্যাকটিসের জন্য মোট কথা অনেক ভালো লাগলো ওইদিন।
হ্যাঁ। আচ্ছা, মেডিকেল এই অ্যাডমিশনের এই টাইমটা এত সংক্ষিপ্ত একটা সময়, এত পড়াশোনা, সিলেবাস তো অনেক বিশাল, তো এই টাইমে তো অনেক স্ট্রেস কাজ করে। এই যে স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আতিয়া তুমি কি করতে? তোমার কাছে স্ট্রেস ম্যানেজমেন্টের কৌশলগুলো কি ছিল?
আমি মূলত পড়া যে আছে পড়াগুলাকে একটু মানে ভাগ ভাগ করে পড়ার চেষ্টা করতাম, একটা না বেশি পড়তে গেলে অনেক ওভারওয়েলমিং লাগতো। তাই আমি হচ্ছে ব্রেক নিয়ে নিয়ে পড়তাম নির্দিষ্ট টাইম।
হুম হুম।
তাছাড়া নামাজ কালাম পড়তাম, নামাজ পড়া মাস্ট মানসিক শান্তির জন্য আর অবশ্যই ইবাদতের জন্য। তো আর আমার ফ্রেন্ডদের সাথে থাকতাম আমি ফার্মগেটে, তাদের সাথে কথাবার্তা বলতাম, মাঝে মাঝে একটু ইন্সপিরেশনাল গান টান শুনতাম।
আচ্ছা। আচ্ছা রিফা তুমি হুম হুম হুম, বলো।
যাই হোক মানে চেষ্টা।
আচ্ছা রিফা, তুমি স্ট্রেস ম্যানেজের জন্য কি করতে? এই টাইমে তো অনেক বেশি প্রেশার কাজ করে, তখন তুমি কি করতে?
আচ্ছা আপু, প্রেশার যখন কাজ করতো প্রেশারটা মানে নিতে চেতাম না। আমার হচ্ছে ধরেন আমি আন্টির বাসায় থাকতাম, তো আমার আন্টি ছিল ওখানে, আমার বোনরা ছিল, তাদের সাথে একটু কথাবার্তা বলতাম। তারপরে আম্মু হচ্ছে আমার রাজবাড়ি বাসা, তো আম্মু রাজবাড়িতেই থাকতো। তো আম্মুর সাথেও ফোন দিতাম, আম্মু বলতো যে সমস্যা নেই, একটা রেজাল্ট একটু খারাপ হতেই পারে, তো তুমি যেটা সামনে আছে সেটার জন্য ভালো করে প্রিপারেশন নাও। আম্মু অনেক সাহস দিত। আর আমার আন্টিরা, আমার বোনরা যারা ছিল তারা অনেক হেল্প করতো সবসময়। তো স্ট্রেস নিলেও পরবর্তীতে ওটা আমি কভার করে ফেলতাম।
আচ্ছা আচ্ছা, তো আমার কাছে রিফা, তোমার কাছে পরের প্রশ্ন যেটা, এই তো শেষ 30 দিন, লাস্ট 30 ডেজ তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলে? তারপর লাস্ট 7 ডেজ তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলে?
আচ্ছা আপু, লাস্ট যে 30 ডেজ প্রিপারেশন নিয়েছিলাম ওখানে তো মেডিকেল এক্সাম চলছিল, মানে ভাগ ভাগ করে সবগুলো এক একটা এক্সাম আমাদের নেওয়া ছিল, যে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল, পরবর্তীতে সম্পূর্ণ একটা মানে মডেল টেস্ট আকারে এগুলো ছিল। আমি মেইনলি চেষ্টা করতাম যে সম্পূর্ণ বই পড়ার জন্য, তবে যেগুলো 5 স্টার মার্কস দেওয়া ছিল, মানে যেগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, ওগুলো আমি অনেক মানে ডিপলি পড়তাম এবং ওগুলোই মেইনলি বারবার আমি পড়েছি। কারণ একটা মানে 30 ডেজ বাকি আছে, আমাকে সবগুলো চ্যাপ্টার আমাকে দেখতে হবে, তার জন্য সবগুলো বইয়ের পৃষ্ঠা লাইন আমি পড়তাম না, যেগুলো 5 স্টার এবং যেগুলো 3 স্টার ওগুলোই দেখে যেতাম। আর মেডিকেল তো প্রত্যেকদিন পরীক্ষা থাকতো 100 মার্কের, ওই 100 মার্কের মধ্যে ওইগুলো মানে বাকি যে লাইনগুলো ছিল ওগুলো মোটামুটি ভালোই পড়া হয়ে গিয়েছিল। আর লাস্ট 7 ডেজ এর মধ্যে আমি জাস্ট মেইন বইটাই পড়েছি এবং মেডিকেল যে দাগানো যে পিডিএফ গুলো ছিল ওগুলোর হাইলাইট করা অরেঞ্জ কালারের একটা মার্কার দিয়ে থাকে, ওগুলো অনেক বেশি বেশি করে পড়েছি।
আচ্ছা আতিয়া, তুমি কিভাবে শেষ 30 দিনের প্রিপারেশন নিয়েছিলে, তারপর কিভাবে লাস্ট 7 ডেজ এর প্রিপারেশন নিলে?
শেষ ৩০ দিন মোটামুটি মানে মূলত রিভিশন দেওয়ার কাজটা আমি করেছি। সেই সাথে পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনাল এগুলো এক্সাম হতো। এক্সাম গুলো রুটিন অনুযায়ী এক্সাম দিতাম, সেই রুটিন অনুযায়ী পড়াগুলো কমপ্লিট করার চেষ্টা করতাম। আর আমি জিকে ইংলিশ, জিকে যেহেতু ইন্টারন্যাশনাল অ্যাড করেছিল, ইন্টারন্যাশনাল জিকেটা তখন থেকে একটু একটু করে প্রতিদিন অল্প অল্প করে একটু পড়া শুরু করেছিলাম। যাই হোক, তো প্রতিদিন এক্সাম দিতে দিতে আর রিভিশন দিতে দিতে মোটামুটি শেষ মুহূর্তে অত মানে টেনশন লাগেনি যে এত পড়া বাকি বা এরকম অনেক রিভিশন বাকি।
আর লাস্ট 7 ডেজ কিভাবে পড়েছিলে?
আমি একটা মানে রুটিন তৈরি করার চেষ্টা করেছিলাম যে ওই প্রতিদিন একটা একটা করে পেপার মূলত একটু রিভিশন দেওয়ার। তো পুরোপুরি রুটিন ফলো করতে পারিনি, যাই হোক। তো শেষের দিকে, শেষের ২ দিন চেষ্টা করেছিলাম একটু মানে পড়াশোনা কম করে একটু রিল্যাক্স থাকার জন্যে।
হুম।
আম্মু সাথে কথা টথা বলে বা এরকম, যাতে টেনশন না থাকে। পরীক্ষার আগে তো যতটা সম্ভব রিল্যাক্সে থাকা যায় ততটাই ভালো। তাই চেষ্টা করেছিলাম যে রিভিশনটা একটু আগে আগে শেষ করে রিল্যাক্সে থাকার, কারণ আমি পরীক্ষার হলে বেশি টেনশন করে গেলে অতটা ভালো পারফর্ম করতে পারি না।
হুম।
তো এই তো শেষের ২-৩ দিন একটু রিল্যাক্স থাকার চেষ্টা করেছিলাম, আর প্রথম দিকেই মূলত রিভিশন গুলো একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম।
হুম। আচ্ছা আতিয়া, পরীক্ষার আগের দিন রাতে বা আগের দিনের অনুভূতিটা কি ছিল? আগের দিন তুমি কিভাবে প্রিপারেশন নিলে, আর পরীক্ষার আগে, পরীক্ষার হলে ঢোকার আগে শেষ মুহূর্তের সময়গুলো তখন কিভাবে প্রিপেয়ার রেখেছিলে নিজেকে?
পরীক্ষার আগের দিন আমি বেশি রাত জাগি নাই, মোটামুটি একটু বইগুলার পাতা উল্টা একটু দেখে টেখে তাড়াতাড়ি নামাজ পড়ে ঘুমায় গেছি। তারপরে সকালবেলা উঠে উঠে একটু রিভিশন দিলাম হালকা, মানে আগে ভেবে রাখছিলাম যে রিভিশন, ওগুলো একটু দেখলাম। তারপরে একটু খাওয়া দাওয়া, হালকা খাওয়া দাওয়া করে বাবার সাথে গেলাম পরীক্ষার হলে। ওইখানে তো অনেক দেখে প্রথমে একটু মনে হলো স্টুডেন্ট কেমন নাকি। তারপরে পরীক্ষার হলে গেলাম, তো তখন তেমন একটা টেনশন কাজ করে নাই, যেহেতু আমি ২-৩ দিন আগে থেকে একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করেছি। যাই হোক, রিল্যাক্সেই ছিলাম বলা যায়, অত টেনশনে ছিলাম।
আচ্ছা রিফা, তোমার কেমন অনুভূতি ছিল পরীক্ষার আগের দিন রাতে? তুমি কিভাবে প্রিপারেশন নিচ্ছিলে, আর তুমি পরীক্ষার হলে যাওয়ার আগে লাস্ট মোমেন্ট প্রিপারেশনটা কি ছিল?
আচ্ছা আপু, পরীক্ষার আগের দিন রাতে বেশি স্ট্রেস আমি নেইনি, মানে আমি যতটুকু পড়েছিলাম আমার মেইন যেগুলো একটু দেখা দরকার মনে করেছি ওগুলোই পরীক্ষার আগের দিন রাত্রে শুধু দেখেছি। মানে সবগুলো বইরে যেগুলো আমি পারতাম না বা আমি বারবার ভুলে যাই সেগুলো বারবার একটু দেখেছি। আর মেইনলি হচ্ছে আমার বায়োলজিতে একটু প্রবলেম ছিল, আমি বায়োলজি বইটা একটু দেখে গিয়েছিলাম, জুলজি এবং হচ্ছে বোটানি। আর ফিজিক্স কেমিস্ট্রিতে বেশি অত সমস্যা ছিল না, ওগুলো জাস্ট একটু মানে দেখে গিয়েছি শুধু।
আর আমি জিকে এবং ইংলিশ হচ্ছে যখন আমি রাস্তায় যাই তখন ওগুলো পড়তে পড়তে গিয়েছিলাম। বিশেষ করে আমাদের তো কুইক প্রিপারেশন একটা বুক দিয়ে দিয়েছিল জিকে এবং ইংলিশের জন্য অনেক ছোট, তো ওই দুটো অনেক হেল্পফুল ছিল। ওই দুইটা আমি পরীক্ষার দিন হচ্ছে শুধু পড়তে পড়তে গিয়েছিলাম।
আচ্ছা রিফা, তোমাকে যদি আমি বলি যারা এখন হচ্ছে যারা আগামীতে HSC 2025 দিবে, এরপরে যারা মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিবে, তাদের জন্য যদি বলি যে কিভাবে প্রিপারেশন নিবে, একটা গাইডলাইন দিতে বলি, তুমি কি বলবে বা তাদের জন্য তোমার গাইডলাইন কি থাকবে?
আচ্ছা, যারা হচ্ছে মেডিকেলের সামনের বছর এক্সাম দিতে চাচ্ছে বা দিবে, তাদের জন্য বলবো যে মেডিকেলের খুব একটা কঠিন না। মেডিকেলে যারা রেগুলারিটি মেনটেন করে পড়ে এবং যারা মানে নিয়মিত রেগুলার পড়াশোনা করে তারা অবশ্যই চান্স পায়। কারণ মেডিকেলের এই মানে কোয়েশ্চেন যেটা সেটা একদম হার্ড হয় না, মোটামুটি ইজি হয়। কারণ আমি এবার পরীক্ষা দিলাম এবং আমাদের বারের যেরকম কোয়েশ্চেন ছিল, মানে মনে করেছি অনেক কঠিন হবে, অনেক হার্ড হবে, অনেক কিছু পড়েছি, কিন্তু একদম ইজি এবং একদম নর্মাল কোয়েশ্চেন ছিল। তো যারা আগে থেকে যদি কেউ চায় যে আমি প্রি মেডিকেল করবো, প্রি মেডিকেল করতে পারে, সমস্যা নেই। তবে আমি প্রি মেডিকেল করিনি এবং আমি হচ্ছে যে শর্ট সিলেবাসটা ছিল, আমি শর্ট সিলেবাসটা অনেক ভালো করে পড়েছিলাম, কারণ আমার সামনে এইচএসসিটা আমার মেইন ফোকাস ছিল। আর শর্ট সিলেবাসটা আমি সম্পূর্ণ ভালোভাবেই করেছি। যদি মানে শর্ট সিলেবাসের কমপ্লিট করার পরে যদি একটু সময় থাকে তো অন্যান্য কোনো মানে বইয়ের রাইটারের বইয়ের এমসিকিউ অথবা অনুশীলনী এমসিকিউ যেগুলো, ওগুলোকেও দেখতে পারে। এটা আমার মনে করি অনেক হেল্পফুল হবে, কারণ অনুশীলনী এমসিকিউ গুলো অনেক ইম্পর্টেন্ট। আমাদের বার রিপিট করছে, তার আগের বারেও রিপিট করছে। অনুশীলনী এমসিকিউ তে অনেক জোর দেওয়া উচিত স্টুডেন্টসদের। আর পরবর্তীতে বলবো যে ছুটিটা একটু থাকে, মানে এইচএসসি এক্সামের পরে 7-8 দিন একটু ছুটি, তারপরে তো মানে কোচিং শুরু হয়। তো ওখানে ওই টাইমটা যদি কেউ চায় যে কাজে লাগাবো, আমি বলবো যে শর্ট সিলেবাসের বাইরে যে চ্যাপ্টার্স গুলো থাকে ওগুলো যদি সে নিজে নিজে একটু রিডিং পড়ে অথবা মেডিকোর অনেক ক্লাস আছে সেগুলো যদি দেখে, এগুলো অনেক হেল্পফুল হবে। আর বই দাগানো বলতে যখন কোচিং দিবে তখনই বই দাগানোটা উচিত। আর স্টুডেন্টসদের উচিত যে মানে এক্সাম হলে বিশেষ করে যখন মেডিকেলে ভর্তি পরীক্ষা দিতে যাবে তখন মানে যতগুলো শিওর ততগুলো দাগানো, কারণ বেশি দাগালে হচ্ছে নেগেটিভ মার্কস আসে। তো নেগেটিভ যাতে হচ্ছে মানে যতটুকু পারা যায় নেগেটিভ এড়ানো যায় সেই ইন্টেনশন নিয়ে এক্সাম হলে যাওয়া।
আচ্ছা, তুমি অনেক সুন্দর করে বলেছো। আতিয়া, তোমার কাছে আমার প্রশ্ন, তুমি HSC 2025 এ যারা আছে তারা যখন অ্যাডমিশন প্রিপারেশন নেবে তাদের জন্য তোমার গাইডলাইন কি থাকবে?
মেডিকেল প্রিপারেশনে আমার মনে হয় যে সবচেয়ে যেটা জরুরি, যেমন রিফা বললো, রেগুলারিটি মেনটেন করতে হবে, নিয়মিত ক্লাস প্লাস হচ্ছে এক্সাম গুলা নিয়মিত দেওয়া যাবে, কোনোগুলা বাদ দেওয়া যাবে না। এক্সাম গুলা দিয়ে তারপরে সেই এক্সাম গুলাতে কি কি ভুল হলো এটা সংশোধন করা অনেক বেশি জরুরি, কারণ এক ভুল বারবার করলে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আর তারা যে পরীক্ষা দিবে এইচএসসি পরীক্ষার পরে যে কিছু টাইম থাকে, ওই টাইমে আমিও আমার শর্ট সিলেবাসটা কমপ্লিট করেছি, মানে ফুল সিলেবাসটা কমপ্লিট করেছিলাম। তো তারা চাইলে ওই টাইমে একটু ক্লাস টাস দেখে ফুল সিলেবাস একটু আগিয়ে রাখতে পারে। আর তাছাড়া প্রতিদিনের পড়া প্রতিদিন কমপ্লিট করতে হবে, এটা একদম মাস্ট। আর কোনো সাবজেক্টকেই কম গুরুত্ব দেওয়া যাবে না, সব সাবজেক্টই পড়তে হবে। অনেকে আছে যে জিকে ইংলিশকে গুরুত্ব দেয় না, বা জিকে ইংলিশ ভাবে যে শেষে পড়বো পরে পড়বো, এরকম ফেলে রাখে, এটা করা যাবে না। প্রতিদিনই একটু একটু করে পড়ে পড়ে আগায় যেতে হবে, তা না হলে পড়া জমে গেলে একবার সেই পড়া আবার মানে শেষ করা অনেক কঠিন। তো যাই হোক, কোচিং এর সাথে রেগুলার থাকতে হবে। আর হলো বেশি ভয় পাওয়া যাবে না, অতিরিক্ত ওভার থিঙ্কিং করা যাবে না। ভালো মতো পড়াশোনা করলে ইনশাআল্লাহ, নিয়মিত পড়াশোনা করলে ইনশাআল্লাহ চান্স পাওয়া যাবে।
হ্যাঁ, অনেক সুন্দর করে বলছো, কারণ এই টাইমে দেখা যায় কি আমরা ওভার থিঙ্কিং, স্ট্রেস বেশি নিয়ে ফেলি, তখন দেখা যায় পারা জিনিসটা অনেক সময় ভুল হয়ে যায়, তাই না? আচ্ছা, তো আতিয়া, তোমার কাছে আমার পরের প্রশ্নটা হচ্ছে, তোমার এই যে মেডিকেলে এখন তো চলে এসেছো, তো মেডিকেলে আসার পরে তোমার প্ল্যানটা কি বা ফিউচার প্ল্যান কি, কি ডাক্তার হতে চাও তুমি?
দেখি এখন পড়ে কোন জিনিসটার প্রতি আমার আগ্রহ বেশি হয়। মানে আমার তো আগে একটা ইচ্ছা ছিল, কিন্তু দেখি পড়াশোনা করে যেটা আমার কাছে ভালো লাগবে সেটাই করব। আগে ইচ্ছা ছিল কার্ডিওলজিস্ট হব, এখন দেখি সেই সাবজেক্টটা আসলেই আমার কত ভালো লাগে। মানুষের থেকে শুনে বলতাম আগে, এখন পড়ে দেখি কোনটা ভালো লাগে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আচ্ছা রিফা, তোমার কাছে আমার একই প্রশ্ন, তোমার এই মেডিকেলে আসার পরে এখন ফিউচার প্ল্যান কি বা কি ডাক্তার হতে চাও তুমি সামনে ভবিষ্যতে?
আপু, আম্মু হচ্ছে আমাকে চায় যে মেডিসিন নিয়ে পড়ার জন্য, মানে মেডিসিনের উপর ডাক্তার। তো ওটাই এখন আপাতত ইচ্ছা আছে। এখন দেখি কতটুকু ভালো লাগে, কেমন লাগে সবকিছু। পরবর্তীতে যদি ডিসিশন চেঞ্জ করি তো করব, আপাতত মেডিসিন।
আচ্ছা আচ্ছা, তুমি তো অনেক ভালো মেডিকেলে চান্স পেয়েছো রিফা স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে, আতিয়া আমারই মেডিকেল কলেজে, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। তো তোমাদের সাথে আমার কথা বলে অনেক ভালো লেগেছে, তোমরা এত সুন্দর করে গুছিয়ে বলেছো। তোমাদেরকে কমেন্টসে অনেকে অনেক কংগ্রাচুলেশন জানাচ্ছে। আমরা মেডিকেল পেজ থেকে লাইভে এসেছি, মামুন ভাইয়া কংগ্রাচুলেশন জানিয়েছে, তারপর তাইহান ভাইয়া জানিয়েছে, জর্জ ভাইয়া জানিয়েছে, আশরাফ ভাইয়া জানিয়েছে, সবাই তোমাদেরকে অভিনন্দন জানাচ্ছে। তো আমার কাছে তোমাদের সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। তোমরা আমাদের মেডিকোকে এত সময় দিয়েছো, আমাদের সাথে এতক্ষণ ছিলে, গুছিয়ে এত কথা বলেছো, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আতিয়া তোমাকে, রিফা তোমাকে। তোমাদের সাথে আবারও সামনে দেখা হবে গ্র্যান্ড সেলিব্রেশনে, আবারও কথা হবে, আবারও গল্প হবে। সেই পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো এবং অনেক অনেক অভিনন্দন, শুভকামনা রইল।
ধন্যবাদ আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুপ্রিয় সুধী, সকলকে অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। মেডিকো পেজ থেকে লাইভে ছিলাম আমি উম্মে হাবিবা সেতু আপনাদের সাথে, এবং আবারও চলে আসবো নতুন কোনো এপিসোডে স্বপ্নের পথ ধরে সফলদের গল্প এই অনুষ্ঠানে মেধাবী মুখদের নিয়ে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মেডিকোর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।